পুরুষ মহিলা দুইজন উভয় দুইজন আল্লাহ যাতে করে কেন বলেন তে আপনার বেপরদাহি তাই দর্শন বা জিনা উৎপত্তি হইয়া থাকে। যারে দেখা যায় না তার লাগি মায়া হয় না, যার কথা শোনা যায় না তার লাগি মায়া হয় না, যারে আপনার ব্যবহার আনা যায় না তার লাগি মায়া হয় না। খায়া দেখলে মায়া হয়, সুরত দেখলে আকর্ষণ হয়, এর বাদে আস্তে আস্তে বাড়তে বাড়তে প্রেম প্রীতি, এর বাদে ভালোবাসা, এর বাদে লাভ ম্যারেজ হয়। হয় না? মুখর কুটুমাল হয়। সকল মহিলা চৌকে আক্রমণ করে, চৌকর বাদে আক্রমণ করে জবানে, জবানের বাদে আক্রমণ করে অন্তরে। সাইডে ফরমায়, ও দিলাল বুঝাইতে না পারি, আর সারা দিনে তাহ দিলাল কোন পাগলর বাড়ি। হুসাই মিয়া বুদাই ঠাকুর ময়নার বাড়ি যাইও, হুসাই মিয়া বুদাই ঠাকুর ময়নার বাড়ি যাইও। আর খাল নয়নের মারি বাবান হুশিয়ার হইয়া রইও, কি ও দিলাল রে, দিল তোমারে বুঝাইতে না পারি, আর সারা দিন তাগো দিলাল কোন পাগলের বাড়ি, ও কি ও দিলাল রে। তনু মিয়া মনু ঠাকুর দিলের বাড়ি যাইও, দিলাল তনু মিয়া মনু ঠাকুর দিলের বাড়ি যাইও। আর কাল নয়নের মায় মারবো বান, হুশিয়ার হইয়া রইও, ও কি ও দিলাল রে, দিল তোমার বুঝাইতে না পারি, সারাদিন তাগো দিলাল কোন পাগলের বাড়ি, ও কি ও দিলাল রে। আল্লাহ আশিকে গান গায়, মন তোমারে বুঝাইলে বুঝমানো না, এ বাড়ি যাও সে বাড়ি যাও, এদিকে চাও সেদিকে চাও, পয়লা তোমার নয়ন রে কন্ট্রোল করিলাও, তোমার নয়ন যদি রে অন্তর কন্ট্রোল করতে পারো না, আর সুরতে দি চাইয়া আকর্ষণ আনবো, আর আপনার কি বলে অন্তরে অন্তরিক বান পড়বো, এর বাদে টান যখন পড়ে গেছে দর্শন নিয়া জীবন ধ্বংস করাই দিব। ও অন্তর কথারে মানিলাও, পরর সুরতে দি চাইয়া আকর্ষিত হইয়া নষ্ট হইও না। আল্লাহর বন্দে গান, কায়াতা কি মায়া আর মায়াতা কি প্রেম ভালোবাসা, এর বাদেই আমার বিধ্বংসী ধ্বংস দুনিয়া এবং আখেরাত। আল্লাহর যাতে ফরমায় তোমরা নিজে নিজরে সেভ করিলাও। যখন মানুষ বেহায়া হয়, বেহায়াইটা কি দর্শন বা জিনার উৎপত্তি হয়। আল্লাহ কোরআনে করিম জানাই দিতরা, ওয়াজ্জানি ফাজলিদু কুল্লু ওয়াহিদু মিআতু জালদা। পাক পরওয়ারদিগারে আলমে ফরমায়, পুরুষ হোক কিংবা মহিলা, যখন আপনার বেহায়াই তাকি জিনায় পরিণত হয়ে যাব, তখন পুরুষ হোক আর মহিলা প্রমাণে প্রমাণিত হয়ে যায় বা একরার করিলায় শত দুর্রা বিবাহিত হইলে লাগাও, অবিবাহিত হইলে শত দুর্রা লাগাও, আর বিবাহিত হইলে সিঙ্গা সার করিলাও। আল্লাহর বন্দেগান কইলা, আল্লাহ কইছে বেপর্দা হইস না, ও যদি জিনা যাইবে, আর যদি জিনা করিলাস তাহলে একশো দুরা খাইবে, একশো টাকা, একশো বেত্রাঘাত, চোখকে বান মারবো, অন্তর আকর্ষিত হইব, এর বাদে জিনায় তোমারে জড়িত করব। আল্লাহর আইনে দুনিয়ায় একশত বেত্রাঘাত হইব, আর মরি গেলে জাহান্নামের আগুনে দাউ দাউ করি দেহ জ্বলব। ও মুসলমান, বেপরদাই তাকি বাংলায় কি বলে জিনা উৎপত্তি হয়, আর জিনায় মানুষের দুনিয়াতে বেইজ্জত বানায়। যদি কেউ জানিলে ফলনার ছেলে আর ফলনার মেয়ে জিনায় জড়িত হইছে, জিনা কারণ মা বাবা মানুষের সম্মান দেয় না, ছেলে মেয়ে বার খান অভদ্র খান জিনাত গেল বেপর্দা হইয়া, বেপর্দা ইয়ে জিনা আপনার করাইল, আর জিনা করার ফলে এখন মা বাবার মাতারে আইলো, নিজের মাথা তো নইছেও। যে দেখে এই ছেলেটা বালা না, দুষ্ট, ইগিয়ে ফলনার মেয়ে নষ্ট করছে, মেয়ে দেখলে এই মেয়েটা বালা না, ইগিয়ে ফলনার ছেলে নষ্ট করছে। আমরা গ্রাম পঞ্চায়েত ওয়ার্ডের মাঝে ছেলে এবং মেয়েটা বড় দুশ্চরিত্র, আইসে বদনাম, বেইজ্জতি পাইলা, মা বাবার ইজ্জত গেল, বংশের ইজ্জত গেল, নিজের ইজ্জত অস্তিত্ব নষ্ট হইল। তা কি শেষ তোমার বলে না? মানুষে যখন সুর চিনিলাই, প্রত্যেকে তার সামান রে কন্ট্রোল করিলাই, মানুষে যখন দর্শক বা জিনাকারে চিনিলাই, তখন তার মেয়ে সন্তান সমুদায়ের এই জিনাকার তাই কিলা বাসাইতো হেফাজত যায়। ও মুসলমান, জিনা করে একটাই নষ্ট করে সতেরটারে। অভয়াকাণ্ড ঘটিছে দিল্লির মাঝে, ফাঁসির কাষ্ঠ লটকা লাগছে সাতজন, একজন দুইজন নাই। এক মেয়ে যদি আপনার এই বদসুরত বদনমুনায় গাড়ির মধ্যে রাত্রি গভীর রাত্রে উঠতো না, ছেলে ওর মন ড্রাইভার কন্ট্রাক্টরের মন মেটার পায়ে যাইত না। বেহায়া বেপর্দা দেখিয়া, শরীরের মাপ কাটে সব কিছু দেখিয়া যখন তার আকর্ষণ হয়ে গেছে, মাথা মস্তিষ্ক নষ্ট হয়ে গেছে, হাবুলিয়ে মিলিয়া দর্শন করে ইগু মারি দিলা, মরলো এগু আর লগে ফাঁসি মাস কাষ্ট উঠাইল, মারাইল সাত গু, আর লগে কান্দিছেন কত হয় লাখে লাখে। এক বেটি বেপর্দা হইয়া সাত বেটা নিল আমার লগে কবম কবর, আর দুনিয়া তো আমার নষ্ট হইল আটটা পরিবারই, সাত আট জনে এক মেয়ে সাত ছেলে, আটটা পরিবার নষ্ট হয়েছে। আট পরিবারের লগে আট গোষ্ঠী বেইজত হইছে, দুঃখ দুঃখ পাইছে, আট গোষ্ঠীর লগে শেষ নাই, গোটা দেশ আপনার অসম্মানী বিশ্ব বাজারের মধ্যে হইছে। এক বেটির জিনার ফলে, এক বেটির বেপরদাই ফলে গোটা ভারতবর্ষ বিশ্ব বাজারের মধ্যে বদনাম হয়ে গেছে। যে ভারত ওলা দুষ্কৃত কার্য হয়, ভারতের মাঝে ওলা দর্শনের মতো অবৈধ কাজ হয়।
যেটা আপনার ভারত পর্যন্ত বদনাম ছড়িল না না আল্লাহ যত ফরমান ছিল পর্দায় যাও, যদি পর্দায় যাবে থাকতো আপনার বেগানা লগে লইয়া এগানা লগে লইয়া নিজের মুহরিম লগে লইয়া চক্কর বাইর হইত। আল্লাহর আইন অনুযায়ী তাহলে বেগানায় আক্রমণ করতে পারতো না, এক লগে আট পরিবার নষ্ট হইতো না, আর পুরা জাত এবং দেশের সম্মান আপনার বিশ্ববাসীর মধ্যে আপনার যাইত না। আল্লাহর হুকুম তার কি পরিমাণ গুরুত্বপূর্ণ খেয়াল করি দেখো। ও মুসলমান, আল্লাহর বন্দেগান লক্ষ্য করো, পাক পরওয়ারদিগারে আলমে সুরতর উপরে আকর্ষণ করে রে ভাই। হযরতে জুলাইখা দীর্ঘদিন পাগল হইয়া আপনার বেড়ি পায়ের মধ্যে দিয়া টাকা লাগতো না। জুলাইখা নু বলই নিসু কি হইল, সোনার পায়ে লুয়ার বেড়ি দিল। হযরতে ইউসুফ আলাইহিস সালাম, হযরতে ইউসুফ আলাইহিস সালাম ঘটনা বেশ লম্বা, পাতারি দিয়ে যাই গিয়ে আলোচনা গেলে জুলাইখা রাদিয়াল্লাহু হযরতে জুলাইখা রে হযরতে ইউসুফ আলাইহিস সালাম রে জুলাইখা স্বপ্নে দেখুন, বাস্তবে নাই। সুরত দেখলে আকর্ষণ হয়, আল্লাহ কইছেন পর্দা করো, বেড়া লাগতাই নাই, দুনিয়া দুঃখ পাইতে নাই, আখিরাত তো জাহান্নামও যাইতে নাই। ইমানের সাথে পর্দার অলংকার, পর্দার লেবাস পরিলাও, তোমার কণ্ঠ স্বরে গোপন করি আপনার নরম ছোট করিলাও, তোমার সুরতরে আপনার পর্দার আড়ালে আনিলাও, তখন কি হইব? বলেন তে বেগানায় দেখতো নাই, জিনা দর্শন হইতো নাই। আমি আল্লাহ তোমাদের এই গুনার খাম দেখিয়া আমি আল্লাহর স্মরণ লাগতো নাই, আমার রহমতের ফেরেশতায় স্মরণ পাইতো নাই। তোমরা কি করো বলে হায়া পর্দায় আও। ইউসুফ আলাইহিস সালাম আপনার সাধারণ শিশু মানুষ, বিবি জুলাইখা শোভনে দেখছেন হযরত ইউসুফ আলাইহিস সালাম রে, শোভনে দেখিয়াই হযরত ইসলাম না জুলাইখা পাগল। জুলাইখা এক বিবি সিলাই সুরে শোভনে পাইলা, খাওয়া বিয়া সারিয়া হইলা আউলা দেওয়ানা। আসিলা বাদশার বেটি রুবে গুনে পরিপাটি, দারুণ প্রেমে করলো গো বেটি পাগল ভিখারি খানা। প্রেমে ধরলো যারে করলো তারে পাগলা দেওয়ানা, দিন জামিনী বিরোহিনী বেগানার ভানা। হযরতে জুলাইখায় সুরত দেখছেন ইউসুফ আলাইহিস সালামের বাস্তবে নাই, সৌবনে সৌবনে দেখছেন ইউসুফের সুরত, পাগল দেওয়ানা। আবার কয়েকদিন গেল, আবার দেখলাম পাগল দেওয়ানা পড়ি আরো বাড়িল। আরো কয়েকদিন গেল, আবার হযরত ইউসুফ আলাইহিস সালাম দেখলা এখন বান্দিয়াও গরম কন্ট্রোল বানানি যায় না, ঘুম নাই, খানি নাই, গোসল নাই, তেল পানি মাখা নাই, সাজসজ্জা কিছু নাই। আরে সব সময় একই জনের জন্য পাগল আর দেওয়ানা, দারুণ প্রেমের বাহিনী সে মানে না।
বাবায় কত আদেশ উপদেশ দিন মানে না। হযরতে জুলাইখায় বাবার সুখের সংসার, বাদশাহীর সংসার সব সারিয়া আপনার কি বলে আপনার হযরত ইউসুফ কিলা ভাইতা সেই দেওয়ানা উন্মাদ হইয়া রইছই। যদি সৌবনে দেখিয়া বাস্তব জীবন পাগল হওয়া লাগে, তাহলে বেপর্দা কেউ যদি কেউরে দেখিলে তার বাস্তবতার হালতে ইউসুফ ও জুলেখা তাকি আরো বেশি উন্মাদের ভাব ধারণ করতে পারে। ও তার লাগি তো আপনার সুরত দেখিয়া, সুর শুনিয়া, সুরত দেখিয়া, কথা শুনিয়া কত ছেলে তার মা বাবা আত্মীয় স্বজন ধর্ম সব ছাড়িয়া ভিনধর্মী মেরে লইয়া আপনার কি বলে দেশ ছাড়িয়া বাগে। সুরত যদি দেখতো না, কথা যদি করতে পারতো না, তাহলে আপনার ফেসবুকে প্রেম ভালোবাসা করিয়া ইন্দোনেশিয়া তাকি আমার ভারত আপনার আসামর দই চলার জমিন সংসার করার লাগিয়ে আইতো না। যদি আপনার কি হইতো না বলেন আপনার সুর মধু হইতো না, সুরের মাঝে আপনার লজ্জত থাকতো না, আকর্ষণ থাকতো না, তাহলে লিবিয়া থাকি বাংলাদেশের স্বামী আপনার কি স্বামী তো কানি আপনার লিবিয়া থাকি বাংলাদেশ হইতো না। আজকাল প্রেম ভালোবাসা অনেকটা ফেসবুকে চলি যায়, ফেসবুকের আদান প্রদান কথাবার্তায় সুরে ভাগ লইয়া মানুষে দেশ জাত ছাড়ি দে। এজন্য আল্লাহ যাতে ফরমাইছেন পর্দা করো, দেহের লাজ লজ্জা সম্ভ্রমরে রক্ষা করো। আর আমার কি করো বলে গলার সুরে তোমরা নরম করো, গোপন করো, কেননা সুরের মাঝে আকর্ষণ আছে। ও মুসলমান, আল্লাহর বন্দেগান ভালো করি আমার মাত্রে খেয়াল করতে যাও, কেউ কোনো কিছু লাগি আমার ইয়া আসবে না। বাইরে মুসলমান, পর্দা করলে তোমার ইমানের অলঙ্কার বাড়ে, পর্দা না করলে অলঙ্কার পর্দার ইমানের অলঙ্কারটা কমে। মুসলমান আল্লাহর বন্দেগান, ইমানদারে আল্লাহ পর্দাওয়ালারে আল্লাহ দুস্ত বানায়, আর বেহায়া বেপর্দা থাকি আল্লাহ তার রহমতের ছায়ারে হরায়। ও মুসলমান আল্লাহর বন্দেগান, সকল জিনিস লেভেলের ভিতরে বালা থাকে। দেওয়া ঠান্ডার মৌসুম আইয়া গেছে, পর্দার ওয়াজ করা লাগে না। ছয় মাস ঠান্ডায় আপনার সব সময় খবর থাকে, চৈত্র বৈশাখ হওয়ার আগে দেখা যায় দেহের ভিতর সাইডটা পরিষ্কার হয়ে গেছে, পূর্ণ চামড়া স্কিন গুলায় সৌন্দর্য আপনার রূপ হারিয়ে গেছে। আবার ছয় মাস যখন গরম হয়, গরমের বাতাস প্রয়োজনে আমরা কাপড় পোশাক ভরাই লাই, হাওয়া বাতাস থাকি নানান বাইরের জাতীয় রূপ হইয়া শরীরও বয়, শরীরের নানান নমুনায় আপনার ফুট কাজলি ফুটে, চামড়াটা আস্তে আস্তে সাদা চামড়া কালো বানাইয়া দে, চামড়ার মাঝে নানান ধরনের আপনার কি বলে নানান ধরনের নানান রোগ সকল সৃষ্টি হইয়া থাকে। যদি পর্দায় তোমার শরীরে হেফাজত করায়, শরীরের গতিরীতি বালা হইয়া থাকে, তাহলে ইমানের দৌলত যদি পর্দা দিয়ে ব্যবহার করা যায়, তাহলে আল্লাহর জন্নতটা সহজে লাভ হইয়া থাকে।
আমার ভাই হল বুজুর্গ হল লক্ষ্য রাখো, সুরজ যদি লাই মজনু আপনার লাইলির দেখতো না, বাবার সিংহাসন ছড়িয়া বনবাসে গিয়া ঘুরতো না। সিঁড়ি সুরজ যদি আপনার ফরহাদে দেখতা না, তাহলে আপনার কি বলে বারো বছর উন্নাত পাগল হইয়া ফিরতা না। যদি আপনার রজকিনীর সুরজ চণ্ডীদাসে দেখতো না, তাহলে আপনার বারো বছর লাগাতার গিয়া বড়ির গাটো গরিব হইয়া সময় কাটাইতো না। সুরতে মানুষরে পাগল বানাইলাই, আল্লাহ যাতে জানায় তোমার সুরতরে গোপন করিলাও। সুরত যদি গোপন করো কেউ তোমারে দেখতো নাই। শিকারি তোমার শিকার করবার লাগি কি করিয়া তাকে হরলা তুলুগাতে, তিকাটির মাঝে চারিকাটির মাঝে উলুগাতে উলুগাতিয়া নিয়া দিল শিকারি এখানো বলে নলর তলে নল লাগাইয়া দিছে আপনার গাছের বৃক্ষর ডাল লাগাইয়া। এমতা অবস্থায় উলু দেখিয়া শিকারে আপনার কি বলে ফাঁকিয়া ইয়া যে উলু খাইবার লাগি আটা তাই নয় আছে হলি আছে বুঝে না। উলু মনে করিয়া ডানার মাঝে লাগিয়া উৎপাতি ধরা খায়। শিকারি তো শিকারও লাগি বার হইছে। আরে যৌবনের শিকারি কত শিকারি চুরি দেশের মাঝে আসেন ঠিকানা নাই। অবিবাহিত জীবনে হোক আর বিবাহিত জীবনে হোক, পুরুষ লোকের মাঝে এক গুরু যৌবন শিকারী আছে। কেউ টাকার বিনিময় স্বীকার করে, কেউ আপনার কি বলে ব্যবহারের মাধ্যমে স্বীকার করে, কেউ আপনার কথার মাধ্যমে স্বীকার করে, কেউ বিবাহের প্রলোভন দিয়া স্বীকার করিয়া থাকে। আল্লাহ যাতে ফরমায় তোমরা শিকার বনিও না, বেগানার শিকার জন্তু তোমরা বনিও না। তোমাদের আটা আপনার হুকুমগুলো দেখাইয়া আটার মাঝে লাশ লাগাইয়া বাদে টাটা বালাইব। আরে আহার করিতে যদি না যাইতো মন, লাগিত না প্রেমের আটা, না হইতো মরণ বন্ধু নির্দনিয়ার দন। আমি নিভাই নুরে বন্ধু তোর দর্শন। চাইছি যে পিঞ্জিরা বানাই মরে করছ বন, বন্ধু নির্দনিয়ার দন। আমি নিভাই নুরে বন্ধু তোর দর্শন। তোয়াকুল শাহ ফকিরে কইনি মুর্শিদ বানিয়া, আর দুয়াঙ্গ ভাতিয়া রাখছে উলুরে গাতিয়া। তোয়াকুল শাহ ফকিরে কই মুর্শিদ বানিয়া, দুয়াঙ্গ ভাতিয়া রাখছে উলুরে গাতিয়া। আহার করিতে যদি না যাইতো মন, আর লাগিত না প্রেমের আটা, না হইতো মরণ। ও বন্ধু নির্দনিয়ার দন, আমি নিভাই মুরে বন্ধু তোর দর্শন। রঙ্গুরের বাজার আগ বাজারের বিক্রি কিনি সাবধানে চালাইও, আর বেপুরে মজিয়া মন মূল হারাইবা সাইও রে সুজন সদাগর। পার করিয়া রঙের বাজার গইয়া যার মোর, রংপুরের বাজারে যত রঙের দোকানদার, রংপুরের বাজারে যত রঙের দোকানদার, পাইয়া রঙের মজা করতেছে বেফার রে সুজন সদাগর, পার করিয়া দে রঙের বাজার গইয়া যার মোর। যৌবনের সময় দেহের মধ্যে রং ফুটিয়া থাকে, রঙের বাজার বড় কঠিন ভাই। কিয়ামতের ময়দান আল্লাহ রঙের বাজার বইবার জন্য তীর লাগিয়া সেই বাজারও রং মিলে আর কিছু না। বাজারের মধ্যে মানুষ আইব, রঙের সুন্দর পরিবর্তন হইব, ঘরের মধ্যে ফিরব, তার ওয়াইফে ফরমাইব, স্বামী এমন কোন জায়গায় গেলায় তোমার দেহের পূর্ণ সুরতে পরিবর্তন করলাই, এত সুন্দর রঙে রঙিন হইলাই? বলে আমি আপনার বেহেশতর বাজারের মধ্যে গেছিলাম, বেহেশতর বাজারের মধ্যে খালি রং মিলে আর কিচ্ছু নাই। বলে আগামী দিন যাবার টাইমে আমারেও নিও, বেহেশতর রং বাজারে রং তামাশা আমারও দরকার আছে। বাইরে দুনিয়ার রং বাজারও রং তামাশায় যাইও না, বেপুরে কোন সময় তুমি যে বিক্রি খাইবে বুঝু খাইবে না। এজন্য আমার ভাই সকল বুজুর্গ সকল খেয়াল রাখো মাতর দিকে। আল্লাহ আপনার মহিলা হলরে জানাইছেন পর্দা ফরমাও, পুরুষ হলরে ফরমাইছেন কি বলে মহিলার সামনে যাওয়ার আগে তুমি তাদের পারমিশন, গরওয়ালার পারমিশন লইলাও, গরওয়ালার পারমিশন লও। যদি কর্তৃপক্ষ পারমিশন দে সালাম দিয়া তুমি ঘরের মধ্যে প্রবেশ করিলাও। যদি কোনো মহিলা ঘরের ভিতরে থাকে বেআব্রু বেহেজাব, মাথার মাঝে কাপড় নাই, গায়ের মাঝে রীতিমতো কাপড় নাই, তার ঘরের ভিতরে হে তুমি বেগানার আওয়াজ হওয়া মাত্র নিজে আব্রু আপনি আবৃষ্টিত হয়ে দিব। তুমি তারে বোধ সুরতে দেখতাই নাই, বেজুইতে দেখতাই নাই, মা খুলতাই নাই, পাগল দেওয়ানা হইয়া ফরর বউ লাভ বেরিজ করতাই খেয়াল করতাই নাই। দেখলে তো বেড়া, না দেখলে বেড়া নাই, সুর শুনলে বেড়া, না শুনলে বেড়া নাই। এজন্য আল্লাহ কোরআন ও ফরমাইছিল জিনাতু হুন্না, তোমরা তোমাদের সৌন্দর্য, তারা তাদের সৌন্দর্যরে যাতে গোপন করে। আগে বেটিনতে বুর্গা বিন্দিতা খেয়াল রাখিও, আধুনিকতার মাত্র মধ্যে আইছি। আগে আপনার মা বইন হলে বুর্গা বিন্দিতা, বুর্গা যেটা এক রঙ্গ হইতো, হয় আপনার কাজ কচুয়া হয় সাদা হয় পিলা ওলা, এক রঙ্গা, তলে এক পাট উপরে এক পাট, মাথা এগু আপনার টুপির মতো, মুখের মাঝে তিন পর্দা, একটা জালির পর্দা, একটা বুর্গার পর্দা, একটা এমনি পর্দা, তিন পর্দা। দেখিয়া বস বসা মুখা দেখা যাইতো, মানে চাইয়া হইতো বাগর কচু বুর্গা বুঝা যায় তাই কোন দোন হইবা লাহলা খামিবা চাইবা। এখন পুরা আধুনিক মডার্ন যে বুর্গা বার হইছে, এই বুর্গা আপনার সাধারণ অন্যান্য বাইক ফিন্দিয়া যদি বারো একবার চাও, বর্তমান মডার্ন যে বুর্গা বার হইছে, এই মডার্ন সুরতর বুর্গা এগু ফিন্দিয়া, টাইট ফিটিং বুর্গা ফিন্দিয়া, নানান ধরনের আপনার ফ্যাশন খাম অকল করা ফ্যাশন যুক্ত বুর্গা অকল ফিন্দিয়া বেটি যখন ঘর বার হয়, সমুদয় বডিরে অনুমান আগলা তাই করা যায়। এমত অবস্থায় বুর্গার ডিজাইনে পুরুষ বেগানার চোখে একবার কুর জায়গা সাতবার টানিয়া লইয়া যায়। যে বুর্গা ফিন্দার কারণে তোমার বাইদি বেগানার আকর্ষণ হয়, ই বুর্গা ফিন্দা কি না ফিন্দাটা পালা আছিল। গরমর মৌসুম হইলা টাইট বুর্গা গু ফিন্দিয়া হুদা কোন বেখামায়া নষ্ট হইও না। এই জাতীয় টাইট ফিটিং বুর্গা ফিন্দিলে পর্দা রক্ষা হয় না। আল্লাহ পাকের শাহী দরবারও আকুল ভাবে আবেদন করি আপনারা রে আমারে প্রত্যেকে আল্লাহর যাতে হায়া লাজ লজ্জা পর্দার সাথে জীবন অতিবাহিত করিয়া দুনিয়া চালার তৌফিক দেখো আশা রাখবো। আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু আলান নবিয়িল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আহবাবিহি আজমাইন। রব্বুল আলামিন আরহামুর রাহিমিন আল্লাহ হযরত লাতু শাহ রহমাতুল্লাহি তাআলা আলাইহির বাৎসরিক ইসালে সওয়াব মাহফিলের মধ্যে রব্বুল আলামিন শিলচর কৃষ্ণপুর চতুর্থ খণ্ডে আয়োজিত এই ওয়াজ মাহফিলের মধ্যে গভীর রাত্রি তাহাজ্জুদের সময় ডাইনে বামে ভালো মানুষ, সম্মুখে ভালো মানুষ নিয়ে রাজ দরবারও হাত জুড়েছি। আল্লাহ দয়া করিয়া মায়া করিয়া তোমার রহম করম বেইনতেহা দিয়ে আমরা জিন্দেগির পূর্বে আখিরাতে মাফ করিয়া দেও। আয় আল্লাহ হযরত লাতু শাহ রহমাতুল্লাহ আলাইহি দরজাতে হাজার কোটি গুণ বুলন্দ করিয়া দেও। আয় আল্লাহ এই ওয়াজ কমিটির ইসালে সওয়াব কমিটির কবুল ফরমাও। আমার এই যুবক ভাই দিন ও দুনিয়ার মৌলা ইমানের দৌলত দিয়ে রোশন ফরমাও। রব্বুল আলামিন আজকের এই জলসায় আনে ওয়ালা কোনে ওয়ালা দান খয়রাত সাহায্য সহযোগিতা করনে ওয়ালা তামাম রে কবুল ফরমাও। যে বাইর খাওয়া দাওয়া করলাম, আল্লাহ তোমার সেই বন্দার দিলে জায়গা সারি পূরণ করিয়া দাও, তোমার বন্দার মধ্যে গানে মাফ করিয়া দাও। রব্বুল আলামিন গভীর রাত্রি আমরা যারা পাক দরবার হাত বাড়াইছি আল্লাহ, আমরা কেউর হাতে তোমার রাজ দরবার তাই খালি ভাবে ঘুরাই দিও না। রব্বুল আলামিন গুনার সববে জমিন খান্দাইও না, মরণে আটকাইও না, কবরে জাহান্নামের আগুন দি জ্বালাইও না, সিরাত মিজানে উন্দা মুখে দুজক ফালাইও না, ময়দানে মাশর আমরা কেউরে গুনাহগার হইয়া আগলাইও না। ইয়া আল্লাহ রব্বুল আলামিন খাস করে শিলচরের জমিন রে শান্তির জমিন বানাই দেও, আসামের জমিন রে আমরা লাগি শান্তির জমিন বানাই দেও, এই ভারতবর্ষরে আমরা সর্বজাতির জন্য শান্তির জমিন বানাই দেও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন আরহামুর রাহিমিন যতদিন জমিন রাখো ঈমান ইসলাম ইয়াকিন ইখলাস দিয়া রাখিও, আর যেদিন জমিন তাই মিটাও দিদারে রাসূল দিয়া ঈমানের উপরে আমরা খাতেমা বিল করে নসিব ফরমাইও। ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমিন। সাবহর আগামী তিরিশে জানুয়ারি আমার জাতীয় মাদ্রাসায় বিশাল ধর্মীয় সমাবেশ আছে, যে সমাবেশও হযরত মৌলানা আলিমুদ্দিন নকশবন্দি মুজদ্দিদি সাহেব পশ্চিমবঙ্গ থেকে তশরিফ আনরা। মুরব্বী মানুষ, একবার নেটো দেখবা, দেখলে বুঝবাইবা কি জিনিস। তশরিফ আনরা পশ্চিমবঙ্গ থেকে হযরত মৌলানা হাফিজ আবুল কালাম সাহেব তশরিফ।